আমরা যখন একটা সুন্দর ফুল দেখি, কি ভালো লাগে, তাই না? এর রং, এর নরম পাপড়ি, মনে হয় যেন প্রকৃতির নিজের হাতে আঁকা একটা ছবি। কিন্তু আমরা যেভাবে দেখি, একটা মৌমাছি কি ঠিক সেভাবেই দেখে?
চলুন তো এবার একদম অন্য একটা দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখা যাক। আর হ্যাঁ, একটু প্রস্তুত থাকুন, কারণ সত্যিটা হয়তো আমাদের কল্পনাকেও হার মানিয়ে দেবে।
আসলে মৌমাছিরা তো আমাদের থেকে একদম আলাদা একটা জগতে বাস করে। ভাবুন তো একবার, একটা গোপন জগৎ যেখানে এমন সব রং আর ডিজাইন আছে যা আমরা খালি চোখে দেখতেই পাই না। কারণটা হলো, মৌমাছির চোখ আলট্রাভায়োলেট আলো দেখতে পায়। তার মানে আমাদের কাছে যেটা একটা সাধারণ হলুদ ফুল, মৌমাছির কাছে সেটা একটা জীবন্ত ক্যানভাস, যেন একটা ম্যাজিক গ্লাস দিয়ে দেখছে সবকিছু।
আর এই যে আলট্রাভায়োলেট নকশাগুলো, এগুলো কিন্তু শুধু সুন্দর দেখানোর জন্য নয়, না, একদমই না। এগুলো আসলে মৌমাছিদের জন্য এক একটা সিক্রেট ম্যাপ।
কি দারুণ উপমা, তাই না? যেন জ্বলজ্বলে রানওয়ে লাইট। ব্যাপারটা ঠিক তাই। এই নকশাগুলো মৌমাছির জন্য একদম এয়ারপোর্টের রানওয়ে লাইটের মতো কাজ করে, সোজা পথ দেখিয়ে দেয় তাদের আসল লক্ষ্যে।
ভাবা যায়, আমরা যেগুলোকে স্রেফ ফুলের পাপড়ি বলে জানি, সেগুলোই মৌমাছিদের জন্য এক একটা পারফেক্ট জিপিএস ম্যাপ। আর এই ম্যাপই ওদের বলে দেয় নেকটার ঠিক কোথায় আছে, কতটা আছে, আর সবচেয়ে বড় কথা, কোন অ্যাঙ্গেল থেকে গেলে সেটা সহজে পাওয়া যাবে। আচ্ছা, মৌমাছির এই দেখার জগৎ তো না হয় বুঝলাম। এবার চলুন ওদের আরেকটা জাদুকরী ক্ষমতার দিকে নজর দেয়া যাক। মানে মধু তৈরির এই অবিশ্বাস্য প্রক্রিয়াটা আসলে কিভাবে কাজ করে। আমাদের মধ্যে অনেকেই কিন্তু মনে করি মৌমাছি ফুল থেকে যে মিষ্টি রসটা খায় সেটাই বুঝি মধু। কিন্তু না, সত্যিটা এর থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং। নেকটার আর মধু কিন্তু এক জিনিস নয়। মধু হল নেকটারের একটা ট্রান্সফর্মড ভার্সন।
প্রকৃতির এক অবিশ্বাস্য কেমিস্ট্রি ল্যাব দেখতে প্রস্তুত? পুরো ব্যাপারটা অনেকটা একটা ফ্যাক্টরির মতো কাজ করে। একটা মৌমাছি প্রথমে নেকটার সংগ্রহ করে আর ওর পেটের ভেতরেই থাকা কিছু স্পেশাল এনজাইম দিয়ে প্রসেসিং শুরু করে দেয়। এরপর ও সেই আধা তৈরি নেকটারটা আর একটা মৌমাছির মুখে তুলে দেয়। এই যে দেওয়া নেওয়া, এটা চলতেই থাকে। আর প্রত্যেকবার নতুন নতুন এনজাইম যোগ হয়, জলও কমতে থাকে, যতক্ষণ না সেটা একদম সোনায় পরিণত হচ্ছে, মানে খাঁটি মধুতে।
এই যে এত কিছু হচ্ছে, এর পেছনে পরিশ্রমটা ঠিক কতটা, সেটা বুঝতে শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান। 500। ভাবা যায়? মাত্র এক চামচ মধু, তার জন্য একটা মৌমাছিকে প্রায় 500টা ফুলে ঘুরে আসতে হয়।
আর এবার যে তথ্যটা আসছে, সেটা শুনলে হয়তো আরও অবাক হতে হবে। একটা মৌমাছি তার পুরো জীবনে মাত্র 0.4 মিলিলিটার মধু তৈরি করতে পারে। মানে এক চামচেরও অনেক অনেক কম।
তার মানে মৌমাছিরা শুধু দারুণ কেমিস্টই নয়, ওরা আসলে অসাধারণ ইঞ্জিনিয়ারও। চলুন এবার ওদের বানানো একটা মাস্টারপিস দেখা যাক, মৌচাক।
এই যে মৌচাক, এটা ওরা বানায় একটা দারুণ জিনিস দিয়ে, যেটা ওদের শরীর থেকেই তৈরি হয়, মোম, মানে প্রকৃতির নিজস্ব বিল্ডিং মেটেরিয়াল।
কিন্তু একটা প্রশ্ন এখানে আসে, যেটা বহু বছর ধরে বড় বড় গণিতবিদদেরও ভাবিয়েছে। সেটা হলো, কেন সবসময় হেক্সাগন বা ষড়ভুজ, ত্রিভুজ বা চারকোনা নয় কেন?
এর উত্তরটা লুকিয়ে আছে এই হেক্সাগন শেপটার অবিশ্বাস্য দক্ষতার মধ্যে। এই একটাই শেপ যেটা বানাতে সবচেয়ে কম মোম লাগে, অথচ সবচেয়ে বেশি মধু ধরে রাখা যায়। আর কি, এটা সবচেয়ে মজবুত একটা স্ট্রাকচারও তৈরি করে। সোজা কথায়, প্রকৃতির পারফেক্ট ডিজাইন।
আর এই ডিজাইনটা এতটাই পারফেক্ট যে আমাদের সবচেয়ে আধুনিক প্রযুক্তিও এর থেকে আইডিয়া নেয়। যেমন ধরুন নাসা, তারাও তাদের স্পেস টেলিস্কোপে এই হেক্সাগন ডিজাইনটাই ব্যবহার করে। কেন? কারণ এটা অসম্ভব মজবুত আর কার্যকর।
মৌমাছির এই যে লুকানো জগৎ, এটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়। আমরা খালি চোখে যা দেখি, তার বাইরেও কত কিছু ঘটে চলেছে, কত বিস্ময় লুকিয়ে আছে। তাই পরের বার যখন কোনো মৌমাছিকে দেখবেন, এক মুহূর্তের জন্য একটু থামবেন, প্রকৃতির এই ছোট্ট কিন্তু অসাধারণ ইঞ্জিনিয়ারটার কথা ভাববেন। আর হয়তো ভাববেন, আমাদের চারপাশে এমন আরও কত রহস্য অপেক্ষা করে আছে যে এখনও আমরা জানিই না।